আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তুমি তুমি সংসার চালাইতেছো, তুমি ওষুধ ওষুধ চালাইতেছো, তুমি ষোলো হাজার টাকা আর এক টাকা তুমি
এই যে আমাদের পঁয়ষট্টি inch L E D T V Q L E D, M R P এক লাখ পাঁচ হাজার টাকা, সাথে বিশাল ডিসকাউন্ট।
উল্টা পাল্টা কথা বলছো। লটারি চালাই একটা, তুমি বলছো লটারি তুমি চালাইছো, তুমি লটারি চালাইছো, একটা লটারি চালাইতে কয় টাকা লাগছে?
যাদের প্রয়োজন চলে আসুন আমাদের ভীষণ শোরুমে।
পাঁচ হাজার টাকা লাগছে। তুমি ওষুধ কিনলা কোন টাকা দিয়ে? তুমি ওষুধটা কিনলা সেটা কোন টাকা দিয়ে কিনছো? তুমি যে ডাক্তার দেখাইছো কোন টাকা দিয়ে করছো?
একেবারে ছবিটা দেওয়া ঠিক হইল না।
ভীষণ পঁয়ষট্টি ইঞ্চি এলইডি, এই যে পঁয়ষট্টি ইঞ্চি Q L E D
তোমাকে একবার যখন আমি এভাবে বললাম, তুমি আমাকে বললা একটা ছেলের কাছ থেকে টাকা ষোলো হাজার টাকা ধার নিয়েছি, পরে আবার বলছো যে আমি ছেলের কাছে ধার নিয়েছি।
Google T V four K
ওই হচ্ছে একটা মিথ্যাবাদী।
উঠান উঠান,
U H D.
আর এর আগে কাউন্সিলর কাছ থেকে।
এই যে আজকে
ধরার সিস্টেম তো হুম না ইয়ে আছে।
আরও দুই পিস বিক্রি হয়ে গেল।
নেন উঠান, লম্বা লম্বি দিবেন তাহলে এই বস্তা নামান,
এই যে ডেলিভারি হচ্ছে।
এটা আর বাইরে থাকে না। এই যে আর সামনে দেন আর একটু। হ্যাঁ হ্যাঁ আইতেছে মিন্টু,
পঁয়ষট্টি P Q one
আইতেছে আইতেছে বাবা, একটা মিনিট।
Galaxy Pro.
হ্যাঁ নেন, টান দেন, মাঝামাঝি রাখেন। হুম।
ওজন আছে টিভির।
হ্যাঁ, বড় বড় ওজন আছে।
ইয়া কাছাকাছি দেন না, ইয়া দিয়া দি ফোন দিয়া দিমু।
হোম লাগবো, হোম আছে, পূর্বে হোম দেওয়া না, চারিদিকে হোম আছে।